সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যকে দেখিলে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না আর পরদা ছাড়ি, সুপারিশ করিবেন না নবীর দায়ুস হইলে। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। এ জামানার নারীগণ পরদা ছাড়া ঘুরে ফিরে, এ জামানার নারীগণ পরদা ছাড়া ঘুরে ফিরে। ভালো লাগে না তাদের পার্কে না গেলে, ভালো লাগে না তাদের মার্কেটে না ঘুরিলে। সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। শর্ট কাটিং এর জামা পরে পরপুরুষের মন জাহালে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে। তাদের স্থান হবে জাহান্নামে, তাদের স্থান হবে জাহান্নামে। সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। আজকে হালের নারী গণ তারা স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে। সাবধানে থাকিও নারী পরদার আড়ালে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পরদার আড়ালে।
বর্তমানে নারীগণ তারা দলে দলে যায় সিনেমারি শয়তানের আবেশে, তারা দলে দলে যায় সিনেমাতে শয়তানের বেশে, তাদের স্থান হবে জাহান্নামে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সুন্দরী সেরা নারী জাতি, তোমরা ঘুরিও না পর্দা ছাড়া, কি জবাব দিবে তোমরা হাসরের কালে? সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।